Hello everyone, welcome to T W S Academy. Welcome to another new G K G S class. Dear students, চল্লিশ নম্বর পর্বে আজ আমরা গুরুত্বপূর্ণ জিকের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। তো অবশ্যই সকলে ক্লাসটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবে এবং যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছে সকলকে বলবো ক্লাসে যুক্ত হওয়ার সাথে সাথে একটা করে লাইক করে তোমার উপস্থিতি ক্লাসে জানিয়ে দেবে। শুরু করি তাহলে আজকের পর্ব। T W S academy app যদি ডাউনলোড না করো অবশ্যই ডাউনলোড করে নেবে। অনলাইনে চাকরির সেরা প্রতিষ্ঠান T W S academy বিগত কয়েক বছর ধরে কিন্তু তোমাদের চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন করাচ্ছে। তো তার জন্য তোমরা আমাদের সমস্ত চ্যানেল এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল সমস্ত জায়গাতে কিন্তু আমাদের ফলো করতে পারো। চলো শুরু করি তাহলে আজকের পর্ব। প্রথম প্রশ্ন, মাই ইন্ডিয়া শীর্ষক গ্রন্থের লেখককে? এটা একটা সুন্দর প্রশ্ন। মাই ইন্ডিয়া নামের এই গ্রন্থটি কে লিখেছিলেন? এক নম্বর প্রশ্নটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই গ্রন্থটির লেখক হচ্ছে জিম করবেট। জিম করবেট ইনি একজন ছিলেন শিকারী, ইনি একজন ছিলেন শিকারী। এনার নামে আমাদের ভারতের সবথেকে প্রাচীনতম জাতীয় উদ্যানটি আছে, নাম হচ্ছে জিম করবেট জাতীয় উদ্যান। তো জিম করবেট জাতীয় উদ্যানটি কার নামে? একজন শিকারীর নামে আছে। সেটি কোথায় আছে? উত্তরাখণ্ডে অবস্থিত আছে, তাই না? জিম করবেট জাতীয় উদ্যান ভারতের প্রথম জাতীয় উদ্যান, কোথায় আছে?
Connect successfully.
উত্তরাখণ্ডে অবস্থিত আছে এটা। গুড। চলো আমরা পরেরটাতে দেখি কি বলা হচ্ছে। দেবপ্রয়াগ ভাগীরথী ও ড্যাশ দ্বারা যুক্ত হয়। দেবপ্রয়াগ একটা স্থানের নাম যেখানে ভাগীরথী নদী, ভাগীরথী বলতে এখানে গঙ্গার নামই বলা হচ্ছে, কারণ গঙ্গা উৎসস্থলে পরিচিত ভাগীরথী নামেই। ওকে, তো গঙ্গা, ভাগীরথী এবং তার সঙ্গে কোন নদীর মিলন হয়েছে দেবপ্রয়াগের কাছে? অলকনন্দা ও ঘরঘরা, কোশি এবং যমুনা। চলো এই প্রশ্নটার উত্তর কি হচ্ছে? দেবপ্রয়াগ এখানে মিলিত হয়েছে ভাগীরথী এবং অলকানন্দা। এখানে দেখো ডিয়ার স্টুডেন্টস, কিছু গঙ্গা এবং তার উপনদীর নাম বা কিছু সঙ্গম স্থানের নাম আমি এখানে লিখে দিয়েছি। কিছু নদী যেখানে মিলিত হয়েছে এমন সঙ্গম স্থলের নাম এখানে লেখা আছে। তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে গঙ্গা ও যমুনা। গঙ্গা তার প্রধান উপনদী, গঙ্গার সবথেকে বড় উপনদী বা গঙ্গার প্রধান উপনদী হচ্ছে যমুনা। গঙ্গা ও যমুনা মিলিত হয়েছে যেখানে, সেই স্থানটির নাম হচ্ছে প্রয়াগরাজ। এটা উত্তরপ্রদেশের মধ্যে পড়ে।
উত্তরপ্রদেশ রাজ্যের মধ্যে অবস্থিত। এবং আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এই প্রয়াগরাজ, এটার পূর্বে কিন্তু নাম ছিল এলাহাবাদ। প্রয়াগরাজের পূর্ব নাম কি ছিল? এলাহাবাদ। খুবই ইম্পর্টেন্ট এটা। এছাড়া আরও দেখো লেখা আছে অলকনন্দা ভাগীরথী দেবপ্রয়াগ, যেটা আমাদের প্রশ্ন অনুযায়ী উত্তর হচ্ছে। এরপরে আর আছে অলকনন্দা ও মন্দাকিনী রুদ্রপ্রয়াগের কাছে মিলিত হয়েছে। অলকনন্দা ও ধৌলিগঙ্গা মিলিত যে স্থান বা সঙ্গমস্থলের নাম হচ্ছে বিষ্ণুপ্রয়াগ। এবং আরেকটা হচ্ছে অলকনন্দা ও নন্দাকিনী, নন্দাকিনীর সঙ্গে অলকনন্দা মিলিত হয়েছে নন্দপ্রয়াগে। অলকনন্দা ও পিণ্ডারি এটার মিলিতন হয়েছে কর্ণপ্রয়াগের কাছে। এর পরের প্রশ্ন দেখো, আকবরের সমাধি কে নির্মাণ করেন? আকবর মুঘল সম্রাট ছিলেন, তো আকবরের সমাধি কে নির্মাণ করেছিলেন? নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, মুঘল সম্রাট আকবর এনার সমাধি নির্মাণ করেছিলেন কে? রাইট অ্যান্সার হচ্ছে তার পরের শাসক মুঘল সম্রাট জাহাঙ্গীর, তিনি আকবরের সমাধি নির্মাণ করেছিলেন। আচ্ছা, আকবরের সমাধি, এখান থেকে আরেকটা প্রশ্ন হতে পারে, সেটা হচ্ছে কোথায় অবস্থিত? কোথায় অবস্থিত আকবরের সমাধি? তো আমরা কি করব উত্তর, আকবরের সমাধির স্টুডেন্টস কোথায় আছে? ভেরি ইম্পর্টেন্টলি এটা অবস্থিত আছে উত্তরপ্রদেশে একটা শহরে। উত্তরপ্রদেশে আকবর কর্তৃক প্রতিষ্ঠিত একটা শহর আছে, নাম হচ্ছে ফতেপুর সিকরি। ফতেপুর সিকরি শহর কোথায়? উত্তরপ্রদেশে পড়ে। সেটার প্রতিষ্ঠাতা কে ছিলেন? আকবর। সেই ফতেপুর সিকরির মধ্যে আরও একটি স্থানের নাম হচ্ছে কি যেন? সিকান্দ্রা। তো সিকান্দ্রাতে কিন্তু অবস্থিত আছে আকবরের সমাধি। আকবরের সমাধি কোথায় তাহলে? সিকান্দ্রাতে অবস্থিত আছে। সবথেকে বেশিবার ব্যালন ডিওর জেতার রেকর্ড কে করেছেন? ব্যালন ডিওর এটা কোন ক্ষেত্রে দেওয়া হয় জানো? ফুটবল ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে ব্যালন ডিওর পুরস্কারটি। এটা একটা ফরাসি ম্যাগাজিন কর্তৃক প্রদান করা হয়। তো আমরা এখানে লিখতে পারি এটা ফ্রান্স থেকে প্রদান করা হয়। ওকে, কারা প্রদান করে? ফ্রান্স থেকে প্রদান করা হয় এই পুরস্কারটি। সো ব্যালন ডিওর জেতার সব থেকে বেশি রেকর্ড কার আছে? অ্যান্সার হচ্ছে এখানে লিওনেল মেসি। আর্জেন্টিনার ফুটবলার লিওনেল মেসি সব থেকে বেশি পরিমাণে কিন্তু ব্যালন ডিওর জিতেছে। কতগুলি ব্যালন ডিওর জিতেছে তিনি? মনে রাখবে তিনি কিন্তু আটটি ব্যালন ডিওর জিতেছেন। আটটি ব্যালন ডিওর জিতে আর্জেন্টিনান ফুটবলার লিওনেল মেসি সর্বাধিক ব্যালন ডিওর জেতার রেকর্ড কিন্তু গড়েছেন। এছাড়া আরেকটা প্রশ্ন এখান থেকে আমাদের জেনে রাখতে হবে, দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে ব্যালন ডিওর কারা পেয়েছেন? কারা কেন বলছি? কারণ এটা পুরুষ এবং মহিলা দুটো ক্ষেত্রেই দেয়া হয়, তো আমাদের দুটোই জেনে রাখতে হবে। দু হাজার চব্বিশে ব্যালন ডিওর জিতেছে কে?
ওকে, দু হাজার চব্বিশে ব্যালন ডিওর জিতেছে পুরুষ ক্ষেত্র থেকে যিনি, তিনি হচ্ছেন রদ্রি। কে জিতেছেন? রদ্রি জিতেছেন পুরুষ ক্ষেত্র থেকে। ইনি হচ্ছেন স্পেনের একজন ফুটবল খেলোয়াড় বা স্পেনের জাতীয় দলের হয়ে কিন্তু খেলে থাকেন রদ্রি, মনে রাখতে হবে। এবং যদি ক্লাব ফুটবলের কথা বলা হয় তাহলে ম্যানচেস্টার সিটিতে খেলে থাকেন। আর মহিলাদের ক্ষেত্র থেকে কে জিতেছে? মহিলাদের ক্ষেত্র থেকে জিতেছেন স্পেনেরই একজন মহিলা ফুটবলার, নাম হচ্ছে আইতনি বনমাটি। আমি এখানে শুধু বনমাটি লিখছি। ওকে, আইতনা বনমাটি, ইনিও কিন্তু স্পেন থেকে খেলে থাকেন। তো তিনি কিন্তু মহিলাদের ব্যালন ডিওর জিতেছেন এই বছরে। নেক্সট প্রশ্ন, ইলেকট্রিক হিটারের কোন তারটি, ইলেকট্রিক হিটারে, হিটার হবে এখানে রয়কার র, মানে দুবার র পড়ে গেছে, যাই হোক, ইলেকট্রিক হিটারে কোন তার থাকে বা কোন তার দিয়ে ইলেকট্রিক হিটারটা তৈরি হয়ে থাকে? হিটার এখনকার দিনে খুবই কম ব্যবহার করা হয়, কিন্তু আগে বেশি ব্যবহার করা হতো হিটারটাকে। হিটারের মাধ্যমে কিন্তু তোমার হচ্ছে চুলা তৈরি করা যেত, ইলেকট্রিক চুলা। ওকে, এখন তো এলপিজি গ্যাস আসার পরে এটা অনেক কমে গেছে ব্যবহার, কিন্তু ইলেকট্রিক হিটারের ব্যবহার আমরা আগে দেখেছি। তো ইলেকট্রিক হিটার, এটাতে একটা তারের ব্যবহার করা হয়, কি তার? অ্যান্সার হচ্ছে অপশন সি, নাইক্রোম তার। দেখেই তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। শুধু ইলেকট্রিক হিটারে নয়, যেগুলো কাপড় প্রেস করার যে ইস্ত্রিগুলো হতো, যেগুলোকে আয়রনও বলা হয়, মানে কাপড় প্রেস করা আয়রন বা ইস্ত্রি, সেখানেও কিন্তু নাইক্রোম তারের ব্যবহার করা হয়।
Connect successfully.
কেন ব্যবহার করা হয়? কারণ এই নাইক্রোম তারটা, এর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। এর বৈশিষ্ট্য কি? এটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ডিয়ার স্টুডেন্টস, এটার কিন্তু উচ্চ রোধ আছে। এটার কি আছে? উচ্চ রোধ আছে, এবং তার সঙ্গে এটা উচ্চ রোধের সঙ্গে সঙ্গে কিন্তু উচ্চ গলনাঙ্করও বৈশিষ্ট্য বিশিষ্ট। মানে এটা অনেক তীব্র তাপ দিলেও কিন্তু এটা গলে যায় না, ঠিক আছে? উচ্চ গলনাঙ্ক আছে এটার, এই কারণে কিন্তু অনেক তাপ প্রদান করতে পারে এটা, অনেক তাপের পরেও কিন্তু এটা নিজে গলে যায় না। আরেকটা জিনিস, এই নাইক্রোম তার, নাইক্রোম কিন্তু এটা সংকর ধাতুর মধ্যে পড়ে থাকে। তো নাইক্রোমের সংকর ধাতু কি কি? নাইক্রোমের সংকর ধাতুর মধ্যে আমরা কি কি পাবো? সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা পাবো সেটা হচ্ছে নিকেল পাবো আমরা এখানে। নাইক্রোম তাহলে কিসের সংকর? নিকেলের সংকর। এবং তার সঙ্গে আর কি আছে? আর হচ্ছে ক্রোমিয়াম, ক্রোমিয়াম। ওকে, তো ক্রোমিয়াম এবং নিকেলের ব্যবহার কিন্তু আমরা দেখেছি নাইক্রোম তারে করা হয়। তার সঙ্গে আরও গুরুত্বপূর্ণ একটা জিনিস, এখানে কিন্তু শুধু নিকেল ক্রোমিয়াম নয়, মাঝে মধ্যে ম্যাঙ্গানিজ এবং আমরা যদি দেখি লোহা, এগুলোরও কিন্তু ব্যবহার করা হয়ে থাকে নাইক্রোম তার তৈরিতে, কিন্তু স্বল্প পরিমাণে। সবথেকে বেশি ব্যবহার করা হয় নিকেল এবং ক্রোমিয়াম।
নেক্সট প্রশ্ন সিক্সথ, গরবা নৃত্য কবে ইউনেস্কো ইনট্রানজিবল কালচারাল হেরিটেজের অন্তর্গত হয়? আচ্ছা, গরবা নৃত্যটা কবে ইনট্রানজিবল কালচারাল হেরিটেজের অন্তর্গত হয়েছিল? এই প্রশ্নটার উত্তর করে ফেলো দেখি ডিয়ার স্টুডেন্টস। গরবা কোথাকার নৃত্য বলো ফার্স্ট? গরবা কোথাকার নৃত্য? গরবা হচ্ছে গুজরাটের একটা লোকনৃত্যের মধ্যে পড়ে থাকে, তাই না? গুজরাটের একটা ঐতিহ্যবাহী নৃত্য। তো এটা ইউনেস্কোর ইনট্রানজিবল কালচারাল হেরিটেজের তালিকাভুক্ত হয় দু হাজার তেইশ সালে, মানে সর্বশেষ এডিশন কিন্তু এটাই ছিল। ভারতের সংবিধান কবে গৃহীত হয়? ভারতের সংবিধান কবে গৃহীত হয়? আচ্ছা, ভারতের সংবিধান কোথায় গৃহীত হয়? গণপরিষদে গৃহীত হয়। গণপরিষদে গৃহীত হয় কবে, এটাই এখানে বোঝাতে চেয়েছে। ভারতের সংবিধান গণপরিষদে গৃহীত হয়েছিল এটা উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর। প্রায় তিন বছর ধরে আমাদের ভারতের সংবিধান রচনা করতে সময় লেগেছিল। তারপরে ফাইনালি উনিশশো উনপঞ্চাশের ছাব্বিশে নভেম্বর এটা সংবিধানে কার্যকর মানে গৃহীত হয়েছিল এবং ছাব্বিশে নভেম্বর এই দিনটাকে আমরা পালন করে থাকি সংবিধান দিবস হিসাবে। সংবিধান দিবস হিসাবে পালন করা হয়, এটা আমাদের জানতে হবে। আরেকটা জিনিস আমাদের এখানে বলতে হয়, সেটা হচ্ছে উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি এই দিনে কিন্তু আমাদের সংবিধান কার্যকর হয়েছিল। আমাদের সংবিধান কার্যকর হয়েছিল কবে ডিয়ার স্টুডেন্টস? অ্যান্সার হচ্ছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে কার্যকর হয়, এটাও ভেরি ইম্পর্টেন্ট। বেদুইন কার ছদ্মনাম? বেদুইন কার ছদ্মনাম? আচ্ছা, বেদুইন মানে তো তোমরা বোঝো, বেদুইন হচ্ছে মিডিল ইস্ট বা মধ্যপ্রাচ্যের যাযাবর এক ধরনের গোষ্ঠীর নাম হচ্ছে বেদুইন, ঠিক আছে? এই বেদুইন ছদ্মনাম ব্যবহার করতেন দেবেশ রায়। দেবেশ রায় ব্যবহার করা ছদ্মনাম এটা ছিল। প্রমোদ চৌধুরীরও একটা ছদ্মনাম ছিল, যেমন হচ্ছে প্রমোদ চৌধুরীর ছদ্মনাম হচ্ছে বীরবল, বীরবল ছদ্মনামে লিখতেন তিনি। বিনয় মুখোপাধ্যায়ের ছদ্মনাম কি ছিল? যাযাবর ছিল, যাযাবর ছদ্মনামে তিনি লিখতেন। আচ্ছা, রাজশেখর বসু পরশুরাম ছদ্মনামে লিখতেন, তাই না? পরশুরাম কার ছদ্মনাম? রাজশেখর বসুর ছদ্মনাম। তো এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আমরা এক এক করে এরকম প্রতিদিন চারটে পাঁচটা করে কিন্তু ছদ্মনাম জেনে রাখবো, যেগুলো আমাদের প্রচুর কাজে আসবে পরীক্ষার ক্ষেত্রে। নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি সঠিক নয়? এখানে এখানে বলা হয়েছে কিছু দেশের নাম এবং তার সঙ্গে সেই দেশের কিন্তু যেগুলো নিকনেম বা সেই দেশের যে তোমার উপনাম আছে সেগুলো এখানে কিন্তু দেয়া হয়েছে, ঠিক আছে, সেগুলো ডাকনাম সেই দেশের, এগুলো দেয়া হয়েছে। সাদা হাতির দেশ থাইল্যান্ড, পরীক্ষায় প্রশ্ন দেয় সাদা হাতির দেশ কাকে বলা হয়? থাইল্যান্ডকে বলা হয়, একদমই ঠিক আছে। বজ্রপাতের দেশ ভুটান, চিরবসন্তের দেশ বলিভিয়া, নাকি উপরের সবগুলোই এখানে সঠিক আছে? তো এখানে অ্যাকচুয়ালি উত্তর হবে অপশান সি, বজ্রপাতের দেশ আমরা ভুটানকে বলে থাকি, চিরবসন্তের দেশ অ্যাকচুয়ালি বলিভিয়াকে বলা হয় না, এটা বলা হয়ে থাকে কাকে? চিরবসন্তের দেশ বলা হয়ে থাকে ইকুয়েডরকে, ইকুয়েডরকে বলা হয়, বা ইকুয়েডরের রাজধানী কুইটোকে। ইকুয়েডরের রাজধানীর নাম কি? ইকুয়েডরের রাজধানী কি বলে ফেলো? ইকুয়েডরের রাজধানী হচ্ছে কুইটো, আমাদের খুবই ইম্পর্টেন্ট এটা। কুইটোকে কিন্তু বলা হয়ে থাকে চিরবসন্তের দেশ, কোনো কোনো সময় কুইটোর জায়গায় ইকুয়েডরও অপশানে থাকে, তো আমরা কিন্তু দুটোর যে কোনো একটা অপশানে থাকলে উত্তর করতে পারি। আচ্ছা, ভুটানের রাজধানী কি? থিম্পু হচ্ছে ভুটানের রাজধানী, তাই না? এটা তো আমাদের প্রতিবেশী একটা দেশ। আচ্ছা, থাইল্যান্ডের রাজধানী কি? থাইল্যান্ডের হচ্ছে ব্যাংকক, ব্যাংকক হচ্ছে থাইল্যান্ডের রাজধানী। এগুলি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। চলো পরেরটা আমরা দেখি, সলবাই সন্ধি কবে বা কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সলবাই সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? ফার্স্টলি জানতে হবে সলবাইয়ের সন্ধি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। এটা ইংরেজ ইংরেজ ও মারাঠাদের মধ্যে স্বাক্ষর হয়, মারাঠাদের মধ্যে স্বাক্ষর হয়েছিল এটা। গুড। এবারে দেখো ডিয়ার স্টুডেন্টস, সলবাইয়ের সন্ধিটার একটা গুরুত্ব আছে, কারণ সতেরোশো পঁচাত্তর সালে একটা যুদ্ধ শুরু হয়েছিল যেটাকে বলা হয় প্রথম অ্যাংলো মারাঠা ওয়ার বা প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধ। প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধ কবে হয়? অ্যান্সার হচ্ছে সতেরোশো পঁচাত্তরে শুরু হয়। সো প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধ চলেছিল সতেরোশো পঁচাত্তর থেকে সতেরোশো বিরাশি সাল পর্যন্ত। সতেরোশো বিরাশি সালে সলবাইয়ের একটা সন্ধি স্বাক্ষরিত হয়। সেই সলবাইয়ের সন্ধির মাধ্যমেই কিন্তু প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধের অবসান ঘটেছিল। তো কোন সন্ধির মাধ্যমে প্রথম ইঙ্গো মারাঠা যুদ্ধ বা প্রথম অ্যাংলো মারাঠা ওয়ারের অবসান ঘটে? সলবাইয়ের সন্ধির মাধ্যমে। কবে ঘটেছিল? সতেরোশো বিরাশিতে ঘটেছিল। অলরাইট, নেক্সট একটা হোমওয়ার্ক আজকে তোমাদের থাকবে, সেটা হচ্ছে মানবদেহের সবচেয়ে ছোট হাড় কোনটি? তার সঙ্গে তোমরা অবশ্যই এটাও জানিয়ে যাবে মানবদেহের সবচেয়ে দীর্ঘতম এবং বৃহত্তম হাড়ের নাম কি। আমি তাহলে আরও খুশি হব। অবশ্যই সকলে কমেন্ট করে জানাবে আমাদের যে হিউম্যান বডি আছে, হিউম্যান বডির সবথেকে ছোট হাড়ের নাম কি। বেসিক একটা প্রশ্ন আছে, যারা ক্লাসটি এই পর্যন্ত দেখছো সকলকে বলবো ক্লাসটিতে একটা করে লাইক করে দাও এবং অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবে না ক্লাসটিকে, তোমার বন্ধুদের কাছে শেয়ার করবে প্রতিদিনের ক্লাসটি। চলো পরের প্রশ্ন আমরা দেখি, চা চাষের জন্য সবচেয়ে উপযোগী মৃত্তিকা কোনটি? চা চা আমাদের ভারত কিন্তু খুবই বড় একটা চা এক্সপোর্টার আমাদের পৃথিবীর মধ্যে, তাই না? ভারতের যদি আমরা দেখি নর্থ ইস্ট, উত্তর পূর্ব ভারতে প্রচুর পরিমাণে চা চাষ হয়। আমাদের উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং ডিস্ট্রিক্টেও কিন্তু খুব ভালো চা চাষ হয়, তাই না? তো এই চা চা চাষের জন্য সবচেয়ে উপযোগী মৃত্তিকা কোনটি? এটা হচ্ছে পডসল মৃত্তিকা বা অম্লধর্মী পডসল মৃত্তিকা, এটা চা চাষের জন্য সবচেয়ে উপযোগী। আচ্ছা, পডসল মৃত্তিকা আমরা কোথায় পাই? এটা হচ্ছে একটা পার্বত্য মৃত্তিকা, পার্বত্য মাটি বা পার্বত্য মৃত্তিকা হচ্ছে এটা পডসল মাটি, এটাতে খুবই ভালো চা চাষ হয়। সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন কে? সত্যশোধক সমাজ সমাজ সংস্কারমূলক সংস্থা বা সমাজ ছিল। সেই সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন গোবিন্দরাও ফুলে, গোপাল হরি দেশমুখ, সাবিত্রীবাই ফুলে, জ্যোতিবা ফুলে। আমরা এখানে সঠিক উত্তর কি নেব? সত্যশোধক সমাজের প্রতিষ্ঠাতা ডেয়ার স্টুডেন্টস ছিলেন জ্যোতিবা ফুলে, ওকে, বা জ্যোতিরাও ফুলে ইনি ছিলেন এটার প্রতিষ্ঠাতা। আচ্ছা, সত্যশোধক সমাজ এটা কবে কোথায় প্রতিষ্ঠা হয়? মনে রাখবে এটা আঠেরোশো তিয়াত্তর সালে, আঠেরোশো তিয়াত্তর সালে বর্তমানে যে মহারাষ্ট্র আছে সেই মহারাষ্ট্রের পুনেতে, পুনেতে প্রতিষ্ঠিত হয়। অলরাইট, চলো পরের প্রশ্ন আমরা দেখি। ভারত থেকে প্রথম মহিলা গ্র্যান্ড স্লাম বিজেতাকে, গ্র্যান্ড স্লাম জয়ী প্রথম মহিলা ভারতীয় কে ছিলেন? আচ্ছা, গ্র্যান্ড স্লাম কি? গ্র্যান্ড স্লাম হচ্ছে টেনিসের চারটি প্রধান tournament, Australia Open, U S Open, French Open এবং উইম্বলডন ওপেন, এই চারটিকে কিন্তু বলা হয়ে থাকে গ্র্যান্ড স্লাম। গ্র্যান্ড স্লাম জয়ী প্রথম ভারতীয় মহিলা কে ছিলেন? এখানকার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অ্যান্সার সানিয়া মির্জা। তিনি আমাদের ভারতের একজন মহিলা কি ছিলেন? মহিলা একজন টেনিস খেলোয়াড় ছিলেন, তাই না? গ্র্যান্ড স্লাম যেহেতু টেনিসের সাথে যুক্ত, সানিয়া মির্জাও টেনিসের সাথে যুক্ত, তো তিনি প্রথম মহিলা হিসাবে দু হাজার নয় সালে কিন্তু জিতেছিলেন গ্র্যান্ড স্লাম। আচ্ছা, মনে রাখবে সানিয়া মির্জা মোট মোট মনে রাখবে ছটি গ্র্যান্ড স্লাম জিতেছিলেন, ছটি গ্র্যান্ড স্ল্যাম বিজেতা, যেগুলি সবই কিন্তু ছিল ডুয়েলস, মানে ডবলসে জিতেছিলেন গ্র্যান্ড স্ল্যামগুলো, ওকে। আচ্ছা, এরপরে আরও কয়েকটা জিনিস দেখো এখান থেকে। গ্র্যান্ড স্ল্যাম এখনো পর্যন্ত আমাদের ভারতীয়দের মধ্য থেকে চারজন জিতেছে, চারজন গ্র্যান্ড স্ল্যাম বিজেতা আছে ভারতীয়দের মধ্য থেকে। কে কে একটু লিখে নাও। প্রথম যিনি গ্র্যান্ড স্ল্যাম জিতেছেন, প্রথম বিজেতা বা প্রথম বিজয়ী যিনি ছিলেন গ্র্যান্ড স্ল্যাম বিজয়ী, তিনি হচ্ছেন মহেশ ভূপতি। মহেশ ভূপতি তিনি কবে গ্র্যান্ড স্ল্যাম জিতেছিলেন? রাইট অ্যান্সার হচ্ছে তিনি জিতেছিলেন নাইনটিন নাইনটি সেভেনে, উনিশশো সাতানব্বই সালে প্রথম ভারতীয় হিসাবে গ্র্যান্ড স্ল্যাম জিতেছিলেন। ওকে, এরপরে দেখো আরেকটা নাম পাবো আমরা লিওন্ডার পেজের। লিয়েন্ডার পেজ ইনি কিন্তু সব থেকে বেশি পরিমাণে গ্র্যান্ড স্ল্যাম জিতেছেন, সর্বাধিক সর্বাধিক গ্র্যান্ড স্ল্যাম বিজেতা। ওকে, কতগুলি তিনি গ্র্যান্ড স্ল্যাম জিতেছেন ডিয়ার স্টুডেন্টস? আঠেরোটি ডবলস গ্র্যান্ড স্ল্যাম তিনি কিন্তু জিতেছিলেন, আঠেরোটি গ্র্যান্ড স্ল্যাম জেতা লিয়েন্ডার পেজ। এছাড়া আরও একজন ব্যক্তির নাম আমরা পাবো, মহেশ ভূপতি পেলাম, লিয়েন্ডার পেজ পেলাম, আর একটা সানিয়া মির্জা হলো, আরেকজনের নাম হচ্ছে রোহান বোপান্না। রোহান বোপান্না। আচ্ছা, রোহান বোপান্না এনার সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইনি কিন্তু সর্বশেষ গ্র্যান্ড স্ল্যাম বিজেতা ভারতের। দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে অস্ট্রেলিয়া ওপেন্সের ডুয়েলসে তিনি কিন্তু গ্র্যান্ড স্ল্যাম জিতেছিলেন। ওকে, এটাও আমাদের নোট করে রাখতে হবে, ভেরি ইম্পর্টেন্ট। চলো পরেরটা, নানাঘাট শিলালিপির রচয়িতাকে? নানাঘাট শিলালিপি এটার রচয়িতাকে? চোদ্দ নম্বর প্রশ্ন, নানাঘাট শিলালিপির যিনি রচয়িতা তিনি হচ্ছেন নয়নিকা। কে? নয়নিকা। নানাঘাট শিলালিপি থেকে আমরা কার সম্পর্কে জানতে পারি বলো? সকলে কমেন্ট করে এটা জানাবে। চলো পরেরটা আমরা দেখি। শাস্ত্রীয় নৃত্যকলার উল্লেখ পাওয়া যায় কোন প্রাচীন গ্রন্থে? কোন প্রাচীনতম গ্রন্থে আমরা শাস্ত্রীয় নৃত্য ক্লাসিক্যাল ড্যান্সের উল্লেখ পেয়ে থাকি? নৃত্যচর্যা, চর্যাপদ, সামবেদ, নাট্যশাস্ত্র। ভেরি ইম্পর্টেন্ট, এখানে উত্তর কি হবে? শাস্ত্রীয় নৃত্য কতগুলি আছে আমাদের ভারতে? শাস্ত্রীয় নৃত্যের সংখ্যা কতগুলি আছে? শাস্ত্রীয় নৃত্য আছে আমাদের ভারতে বর্তমানে আটটি ক্লাসিক্যাল বা শাস্ত্রীয় নৃত্য আমরা পেয়ে থাকি, তাই না? আটটি আছে। তো এই শাস্ত্রীয় নৃত্যের যে বিধান বা শাস্ত্রীয় নৃত্যের উল্লেখ আমরা কোথায় পাই? নাট্যশাস্ত্রে পাই। নাট্যশাস্ত্রের লেখককে নাট্যশাস্ত্রের লেখককে ভরত মুনি। ভরত মুনি তিনি লিখেছিলেন। খুবই দারুণ একটা প্রশ্ন এটা। আচ্ছা, সামবেদ, এটাও একটু মনে রাখবে, এখানে কিন্তু আমরা শাস্ত্রীয় সঙ্গীত বা প্রাচীনতম সঙ্গীতের উল্লেখ পাই। প্রাচীনতম সঙ্গীতের উল্লেখ কোথায় পাই? সঙ্গীতের উল্লেখ পাওয়া যায় অলরাইট, চলো পরে আমরা একটু অ্যানাউন্সমেন্ট দেখব। আমাদের ডব্লিউপি কেপির ব্যাচ তো চলছিল টিডব্লিউএস একাডেমিতে, আবার কিন্তু আমাদের নতুন একটা ব্যাচ আসতে চলেছে, সেটা নিয়ে আমরা খুবই শীঘ্রই তোমাদের জানাতে চলেছি। এবং লেটেস্ট প্যাটার্ন ভিত্তিক সমস্ত প্র্যাকটিসের জন্য অবশ্যই TWS academy বেস্ট চাকরির প্রিপারেশনের অ্যাপ আমাদের ওয়েস্ট বেঙ্গলে বাংলা ভাষাতে। তো অবশ্যই সমস্ত ক্লাস অ্যাক্সেস করতে আমাদের সঙ্গে যোগাযোগ রাখো, টিডব্লিউএস একাডেমিতে যুক্ত হয়ে যাও। এই ডিউরেশনের ক্লাসটা তোমরা যদি দেখতে চাও টিডব্লিউএস একাডেমিতে গিয়ে তোমাদের ভর্তি হতে হবে, সেখানে নমিনাল একটা ফিস তোমরা সেখানে যদি দাও, পে করো, তাহলে কিন্তু আমাদের ক্লাসটা তোমরা অবশ্যই অ্যাক্সেস করতে পারবে। বর্তমানে যে সমস্ত ব্যাচগুলো চলছে আমাদের, সে সমস্ত ব্যাচগুলো তোমরা দেখে নিতে পারো। সমস্ত ব্যাচগুলোই কিন্তু তোমার যেটাতে তুমি ফোকাস করছো সেই ব্যাচে ভর্তি আমাদের কাছ থেকে প্রিপারেশান চালাতে পারো। অলরাইট, চলো আমরা পরের প্রশ্ন দেখে নিই। শিল্প উন্নয়নের অসুবিধা হলো কোনটি? শিল্প উন্নয়ন হলে যে সুবিধাই হচ্ছে এরকম নয়, অসুবিধাও থাকে শিল্প উন্নয়নে। তো অসুবিধা কোনটি এর মধ্যে? সাস্টেনেবল ডেভেলপমেন্ট মানে স্থিতিশীল উন্নয়ন, হ্যাঁ, দূষণ, উচ্চ স্বরাজ সংগ্রহ, সরি উচ্চ রাজস্ব সংগ্রহ এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি। দেখো সাস্টেনেবল ডেভেলপমেন্ট অবশ্যই কিন্তু এটা ভালো জিনিস একটা, অবশ্যই এটা সুবিধা। দূষণটা একটা অসুবিধার জিনিস, ঠিক আছে। দূষণটা হচ্ছে শিল্প উন্নয়ন যত বাড়বে, কলকারখানা বাড়বে, তত দূষণ কিন্তু হবে, তো দূষণটা এখানে অসুবিধা। ভারতের প্রথম ফিল্ড মার্শালকে? ফিল্ড মার্শাল হচ্ছে আমাদের ইন্ডিয়ান আর্মি বা ভারতীয় সেনাবাহিনীর ভারতীয় সেনাবাহিনীর সেনাবাহিনী মানে স্থলবাহিনীর কথা বলা হচ্ছে, ঠিক আছে, ইন্ডিয়ান আর্মি সেনাবাহিনীর সর্বোচ্চ সর্বোচ্চ পদমর্যাদা। ওকে, সবচেয়ে উচ্চ পদ কোনটি সেনাবাহিনীর, ইন্ডিয়ান আর্মির? অ্যান্সার হচ্ছে ফিল্ড মার্শাল। ফিল্ড মার্শাল পদে প্রথম যিনি ছিলেন তিনি হচ্ছেন শ্যাম মানেকশ, ইনি হচ্ছে প্রথম ভারতের ফিল্ড মার্শাল। আর ভারতের সর্বোচ্চ সেনাবাহিনীর সর্বোচ্চ পদটাও জেনে রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট এটা। বাদামি গুহা নিম্নের কোন রাজ্যে অবস্থিত? ভারতের একটা গুহা বাদামি গুহা, খুবই উল্লেখযোগ্য ঐতিহ্যবাহী একটা গুহা। এই বাদামি গুহা কোন রাজ্যে অবস্থিত আছে? বাদামি গুহা অবস্থিত ডিয়ার স্টুডেন্টস কর্ণাটক রাজ্যে। ম্যামালজি হলো কি? ম্যামালজি বলতে কি বোঝায়? পোকামাকড় অধ্যয়ন, উভচর প্রাণীর অধ্যয়ন, পাখির অধ্যয়ন নাকি স্তন্যপায়ী প্রাণীর অধ্যয়ন? ম্যামালজি, ম্যামাল কাদের বলি আমরা? স্তন্যপায়ী প্রাণী। তো স্তন্যপায়ী প্রাণীরা হচ্ছে ম্যামালজি বলা হয় স্তন্যপায়ী প্রাণীদের সম্পর্কে অধ্যয়নকে। পাখির অধ্যয়নকে কি বলা হয় বলো, কমেন্ট করো সকলে।
অর্নিথোলজি বলা হয়ে থাকে পাখি সংক্রান্ত অধ্যয়নকে। পোকামাকড় অধ্যয়নকে বলা হয় এন্টোমোলজি, এন্টোমোলজি বলা হয়ে থাকে পোকামাকড় অধ্যয়নকে। আর উভচর প্রাণী সরীসৃপ সংক্রান্ত অধ্যয়নকে বলা হয়ে থাকে হারপেটোলজি, হারপেটোলজি বলা হয়। এটাও মোস্ট ইম্পর্টেন্ট। ওয়ার্ল্ড ট্যুরিজম অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়ার্ল্ড ট্যুরিজম অর্গানাইজেশন মিনস হচ্ছে U N W T O. U N W T O মানে হচ্ছে ওয়ার্ল্ড ট্যুরিজম অর্গানাইজেশন জাতিসংঘের। আরেকটা হয়ে থাকে শুধু ডব্লিউটিও, এটা মানে হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, মানে বিশ্ব বাণিজ্য সংস্থা। আর ইউএনডব্লিউটিও মানে হচ্ছে United Nations World Tourism Organization. এর হেডকোয়ার্টার অবস্থিত কোথায়? মাদ্রিদে। মাদ্রিদ হচ্ছে স্পেনের রাজধানী, স্পেনের রাজধানী শহরের নাম। গুড। আর ডব্লিউটিওর সদর দপ্তর কোথায়? জেনেভাতে অবস্থিত, সুইজারল্যান্ডের ডব্লিউটিওর সদর দপ্তর। কে সেনা প্রধান বা চিফ অফ আর্মি স্টাফ হিসাবে দায়িত্ব গ্রহণ করেন? সম্প্রতিকালে একজন চিফ অফ আর্মি স্টাফ হিসাবে বা সেনাবাহিনীর প্রধান হিসাবে দায়িত্বভার গ্রহণ করেছেন, তিনি কে? তিনি হচ্ছেন উপেন্দ্র দ্বিবেদী। রাষ্ট্রপতি নির্বাচনে নিম্নের কারা অংশগ্রহণ করতে পারে? রাষ্ট্রপতি নির্বাচন যেটা হয়ে থাকে, সেই রাষ্ট্রপতি নির্বাচন এটা পরোক্ষভাবে হয়ে থাকে, সাধারণ জনগণ এতে অংশ নিতে পারে না। শুধুমাত্র লোকসভার সদস্য, রাজ্যসভার সদস্য বা বিধানসভার সদস্য, যারা নির্বাচিত সদস্য হয় লোকসভা, রাজ্যসভা এবং বিধানসভার, তারাই অংশ নিতে পারে রাষ্ট্রপতি নির্বাচনে। তো option D is right answer, সবগুলো এখানে সঠিক উত্তর। শুধুমাত্র এখানে অংশ নিতে পারে না বিধান পরিষদের সদস্যরা, বিধান পরিষদের সদস্যরা অংশ নেয় না। ওকে, কারা অংশ নেয় না? বিধান পরিষদের সদস্যরা, রাজ্য আইনসভার উচ্চ কক্ষের সদস্যরা। কোন যন্ত্র একটি বৈদ্যুতিক বর্তনীর দুটি বিন্দুর মধ্যে বৈদ্যুতিক বিভব পার্থক্য পরিমাপের জন্য ব্যবহৃত হয়? দুটি বর্তনী আছে, বৈদ্যুতিক বর্তনী, এর মধ্যে দুটি বিন্দুর মধ্যে বিভব পার্থক্য কতটা এটা পরিমাপের জন্য ব্যবহৃত যন্ত্রটি হচ্ছে ভোল্টমিটার। নিম্নের কোন শাসক গৌড়েশ্বর উপাধি নেন? গৌড়, গৌড় মানে হচ্ছে বর্তমানে যে আমাদের বাংলা আছে, বাংলার পূর্ব নাম হচ্ছে, বাংলার আগের নাম বা পূর্ব নাম হচ্ছে কি? নাম হচ্ছে গৌড়। সো এই গৌড়, গৌড়েশ্বর উপাধি কে নিয়েছিলেন? রাইট অ্যান্সার হচ্ছে এখানে শশাঙ্ক নিয়েছিলেন গৌড়েশ্বর উপাধি। শশাঙ্ক কে ছিলেন? শশাঙ্ক ছিলেন গৌড়ের প্রথম শাসক, বা গৌড় বলে যে রাজ্যটা ছিল এটার প্রতিষ্ঠাতা ছিলেন Shashanka. Bharat BrahMos supersonic cruise missile কোন দেশকে দিয়েছে সম্প্রতি?
BrahMos supersonic cruise missile সম্প্রতি কোন দেশকে দিয়েছে ভারত? এটা দিয়েছে ফিলিপাইন্সকে। ওকে, ফিলিপাইন্স দেশকে, ভারতের একটা মৈত্রী দেশ। অলরাইট, আমি ক্লাসটা এখানেই এন্ড করছি। আজকের সেশনটি কেমন লাগলো অবশ্যই সকলে জানাবে। চল্লিশ নম্বর পর্ব ছিল তোমাদের সঙ্গে। আজকের আলোচনার বিষয় বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন এনেছিলাম। ভালো থাকবে সকলে, পরের দিনের ক্লাসে দেখা হচ্ছে নতুন একটি। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে। Tata, bye.